সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। আমি দ্বিতীয়বার পিঠা বানালাম, আলহামদুলিল্লাহ টেস্ট সবকিছু এত ভালো হবে কল্পনা করতে পারিনি। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Ruksana, welcome to my YouTube channel Roksana lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। ফ্রিজে অল্প পরিমাণের কিছু গুঁড়ি ছিল, মানে চাউলের গুঁড়া। তো আমার না কেন জানি হঠাৎ তেলার পিঠা খাইতে ইচ্ছা করতেছিল। তারপর হচ্ছে আমি কি করলাম, একটু গরম পানি করে তার মধ্যে হচ্ছে চাউলের গুঁড়াটা ঢেলে দিছি। এখন তো দেখি একদম পাতলা হয়ে গেছে। তো এখন কি করি, পাতলা হয়ে গেছে। তারপর ভাবলাম যে ঘরে তো ময়দা আছে, একটু ময়দা দিয়ে দিই। ও না, অল্প ময়দা তো আমার এটা মানে ঠিক হচ্ছে না। দেন আমার দুইবার ময়দা দেওয়া লাগে। দেখেন অল্প একটু গোলার মধ্যে আমি কি করলাম, পানি দিয়ে। যাই হোক, আজকে পিঠা বানাইতে নিচ্ছি, পিঠা আমি বানাবোই আল্লাহর রহমতে। তো জানি না শেষটা কি হবে। আর আমি তারপর হচ্ছে ভালো করে এটা সুন্দর করে হাত দিয়ে একদম মানে ইয়া করে নিব, মিক্স করে নিব, যাতে একদম সুন্দরভাবে মিক্স হয় সবকিছু। এখানে আমি চিনি দিয়ে বানাইতেছি, তবে আমার গুড়ের পিঠাটা বেশি ভালো লাগে খেতে। সুন্দর করে হাত দিয়ে ভালো করে মিক্স করে এটা আমি রেখে দিব। মানে আমি তখন বিকালবেলা এটা গুলতেছিলাম, এই যে দেখেন এখন আমি এটা সুন্দর করে রেখে দিব। রেখে দিয়ে আমার পছন্দের তরকারি রান্না করবো এখন, লতি দিয়ে চিংড়ি মাছ। ইস, খেতে যে কি মজা, আমার তো সেই ভাল লাগে। লতি চিংড়ি আমার সবচেয়ে পছন্দের খাবার। আপনারা কারা কারা লতি চিংড়ি পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আমি তো মানে যদি আমার ঘরে ছোট চিংড়ি থাকে, আমি মানে সবসময় আমার হাজবেন্ডকে বলি আজকে লতি নিয়ে আসবা। ছোট চিংড়ি ঘরে থাকলে ওরা আমি বলি লতি আনবা। আর যদি চিংড়ি না থাকে তারপর আমি চাপা দিয়ে রান্না করি। এমনও সময় আছে আমি মানে নিরামিষ রান্না করি, আমার মানে লতি আমার খুব পছন্দ। তবে এটা কুটে বাছতে মানে রান্না করতে একটু ভেজাল, তবে খেতে খুবই মজা। তো এখন আমার পছন্দের তরকারিটা আমি খুব মজা করে রান্না করব। আমার পছন্দের জিনিস আমি একটু মজা করে রান্না করি, তবে আজকে একটু লবণটা বেশি হয়ে গেছিল। যাই হোক, সমস্যা নাই। আমার হাজবেন্ড আমার হাতের সব রান্নাই পছন্দ করে, আমার এই জিনিসটা খুব ভাল লাগে। তবে ও লতি টতি এগুলো আগে খেত না, এমনকি মূলা খেত না। এখন আমার সাথে বিয়ে হওয়ার পর অনেক কিছু খাওয়া শিখেছে, এটা আমার কাছে খুব ভালো লাগে। তবে আমার অনেক ইচ্ছা ওরে আমি চাপার ভর্তা দিয়ে ভাত খাওয়ামু, এই ইচ্ছাটা পূরণ হইতে পারলে আমি সার্থক। শুটকিও খাইতো না, কিছুদিন আগে মূলা, বেগুন, তারপর হচ্ছে সিম, আলু এগুলা দিয়ে শুটকি রান্না করে দিয়েছিলাম অফিসে, ও সে মজা করে খাইছে। বাসায় এসে বলতাছে আজকে তরকারিটা অনেক মজা হয়েছে। আমি শুটকি খাওয়াইতেও মানে সার্থকতা, মানে আমি জয়ী হয়ে গেছি এই দিক দিয়ে। যাই হোক, অনেক কথা বললাম। তবে হাজবেন্ডের কাছে যখন থাকি, হাজবেন্ড যখন আপনার হাতের রান্না পছন্দ করবে, আপনার কিন্তু রান্না করতে ভালোই লাগবে। আর আজকে লতিগুলা এত সুন্দর দেখাচ্ছে কেন জানি না, খুব ভালো লাগতেছে। আর রান্না করার পরে একদম মানে মানে সুন্দর হয়েছে, আমি যেমনটা চাই ঠিক তেমনটাই হয়েছে। তো রান্না করতে করতে এদিকে মানে সন্ধ্যা হয়ে আসতেছিল, মাগরিবের আজানের সময় হয়ে আসতেছিল আমি যখন রান্না করতেছিলাম। এদিকে আবার পিঠা বানাতে হবে, পিঠা বানায় চেক করতে হবে, নয়তো তো আমার হাজবেন্ডের সামনে যদি আমার পিঠা রান্না ভালো না হয় তাহলে তো আমাকে বলবে যে তুমি এইসব করো ঘরের ভিতর বসে বসে। এই জন্য অয় আসার আগেই আমি পিঠা বানায় ট্রাই করবো পিঠা হয় কি হয় না, তা না হলে তো বেটাই ভাববো যে আমার বউ মনে হয় ঘরে বসে বসে এগুলা আজারা কাজ করে। তো যাই হোক, এইসব চিন্তা করা যাবে না, পিঠা বানাতে হবে আর পিঠা যেন ভালো হয় সেই চিন্তাই করতে হবে। তো আমার আলহামদুলিল্লাহ রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। যে দেখেন ইস কি যে সুন্দর হয়েছে, আমি না চুলা থেকে নামায় এক বাটি আগে খাইয়ে নিছি। পছন্দের কিছু যদি আমার মন মতন রান্না হয় আমার যে কি ভালো লাগে। দেখেন কি সুন্দর হয়েছে না, একটা লতিও গলে নাই, অনেকের লতি রান্না করে গলে যায়। তো তারপর হচ্ছে লতি রান্না করা শেষ, আমি হচ্ছে মাগরিবের নামাজ পড়ে আমি এখন পিঠা বানাইতে আসছি। ভিতরে একটা ভয় কাজ করতেছিল যে জানি না কি হবে, পিঠা কি হবে নাকি হবে না, আটা দিয়েছি আর গোলাটাও যেন কেমন হচ্ছে, আমি এসব ভাবতেছিলাম তখন। পরে এইসব চিন্তা করতে করতে ভাবলাম যে না একটা পিঠা দিয়ে দেখি কেমন হয়। তবে ফার্স্ট পিঠাটা দেওয়ার পরে মনে হইলো যে না মনে হয় পিঠা হবে। তারপর হচ্ছে সবকিছু চিন্তা ভাবনা বাদ রেখে একটা পিঠা দিয়ে দিলাম যে দেখি কি হয়। তারপর আমার মনটা একটু হালকা হালকা খুশি হইতেছিল যে না পিঠাটা মনে হয় হবে, এটা ফার্স্ট তাই এরকম হয়েছে। তারপরে এই যে দেখেন আমি এক পিঠাটা একদম ছোট করে দিয়েছিলাম, যা আমি খুব ভয়ে ছিলাম যে আল্লাহ পিঠা কি হবে নাকি হবে না। আমার এইসব ভাবতে ভাবতেই অর্ধেক সময় চলে যাচ্ছিল। ভাবলাম যে আগে নিজে টেস্ট করবো, দেন হচ্ছে জামাইয়ের জন্য রাখবো। আমি সবসময় এটাই করি, আমার জামাইকে আমি সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করি। এখন হচ্ছে আমার সেকেন্ড পিঠা দেওয়ার সময়, আমার যে কি ভয় লাগতেছিল তখন, কিন্তু যখন পিঠাটা ফুলে উঠছে মাশাআল্লাহ আমার কাছে এত ভালো লাগতেছিল যে না পিঠা আমি পারবো। দেখেন আমার এক্সপ্রেশনটা আমি এখানে লিখে বুঝাইলাম যে না আলহামদুলিল্লাহ পিঠা হবে। পরে হচ্ছে আমি বেশ কয়েকটা পিঠা বানালাম আমার খাওয়ার জন্য। ভাবলাম আমি এখন খাই, কারণ আমি আবার রাত্রে ভাত খাবো, যার জন্য তখন আমি পিঠা বানাইয়া মানে নিজেই আগে খাইয়ে নিতেছিলাম। আর আমার হাজবেন্ড যখন বাসায় আসবে ওকে হচ্ছে গরম গরম বানিয়ে দিব, গরম গরম খাবে। তো এই যে দেখেন আমার পিঠা, আর এই যে কালো এটা হচ্ছে পোড়া পিঠার ইয়াটা পড়ছে এখানে। তো এখন হচ্ছে আমার খাওয়ার পালা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মানে যেমন হয়েছে আমার কাছে সুন্দর হয়েছে। আমি জানি অনেকে বলবেন যে পিঠা হয় নাই, ভাই আমার কাছে হয়েছে, ভিতরে কাঁচা ছিল না, কিচ্ছু ছিল না, সবকিছু একদম পারফেক্টলি হয়েছে, এতেই আমি খুশি। আমি খাইতে পারতেছি এটাই আমার কাছে যথেষ্ট, ইচ্ছা হয়েছে খাইতেছি, এর থেকে খুশি আমার কাছে জীবনে আর কোনো কিছুই লাগে নাই। যাই হোক দেখেন এখন আমি বসে বসে খাচ্ছিলাম আর উয়া উয়া করতেছিলাম। যাই হোক পিঠার ভিতরে কাঁচা ছিল না, ভালো ছিল। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এরকম সুন্দর সুন্দর জিনিস আমার হাজবেন্ডকে বানায় বানায় খাওয়াইতে পারি, নিজেও খাইতে পারি। কারণ দূরে থাকি, চাইলেই তো আর মা শাশুড়ির কাছে কিছু চাইতে পারি না, আবদার করতে পারি না। নিজে শিখতেছি যেন মেয়ের জামাইদেরকে আল্লাহ বাঁচায় রাখলে খাওয়াইতে পারি। যাই হোক সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখেন আমার পিঠা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলতে বলবেন না। আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।